গুরুতর অসুস্থ awami league এর সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সামান্য হতা হইবার চেষ্টা করেন, তবে তার অবস্থা এখনও আশঙ্কাজনক বলে সংবাদ মাধ্যমের জানাইয়ে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকল।
তখন ওনার বাসা থেকে টেলিফোন আসলে আমাদের একজন ডক্টর ডক্টর ওনার বাসায় যান, গিয়ে ওনাকে দেখেন যে নিজেই ড্রাইভ করে ওনাকে নিয়ে আসেন, এসে সরাসরি আইসিইউতে নিয়ে আসেন। আইসিইউতে আনার পরে আমি যখন কল পাই তখন আটটা, অ্যারাউন্ড আটটা, আমি গিয়ে দেখি ওনারা ইসিজি করছেন। ইসিজিতে তেমন কোনো চেঞ্জ নাই, কিন্তু ইসিজি করতে করতে দেখা গেল যে ওনার হার্ট আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে। আমাদের ক্যাথল্যাবে আনার পরে ওনার তাড়াতাড়ি আমরা অ্যানজিওগ্রাম করি। অ্যানজিওগ্রামে দেখা গেল যে ওনার তিনটা আর্টারি নালী ব্লক। ওনার আগে থেকেও ডায়াবেটিস ছিল, সেটাও দেখলাম আনকন্ট্রোল, অনেক বেশি হয়ে গেছে। এবং এই তিনটা নালিতে তখন আমরা সবাই কয়েকজন মিলে সিদ্ধান্ত নেই যে কি করা যায়। তখন বলা যায় যে এটা ক্রিটিক্যাল যেটা ব্লক, এলএডি বলে, এলএডিতে যেটা হার্টের দুই তৃতীয়াংশ অংশ সাপ্লাই দেয়, সেই নালিটা খুলে দেওয়ার জন্য সবাই বললো যে এটা খুলে দিলেই হয়তো উনি কিছু ইমপ্রুভ করবেন। তাই আমরা সেই অ্যাটেম্প নিয়ে ওই নালিটা খুলি। খোলার পরে সত্যি ঘন্টা দুয়েক উনি খুব ভালো, ওনার হেমোডাইনামিক স্ট্যাটাস, সেটাকে স্টেন্টিং বলে, যেটা প্রাইমারি পিসিআই বলে, হ্যাঁ প্রাইমারি পিসিআই করে দেই। তারপরে উনি দুই ঘন্টা খুব ভালোই ছিলেন। তারপর দেখা গেল যে প্রেশার কিছুক্ষণ আবার কমে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে ওঠে, তারপরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, অনেক রকম প্রবলেম দেখা দিল। তখন আমরা ঠিক করলাম যে এরপরে কি করা যায়। বিভিন্ন সবার সাথে আমরা পরামর্শ করে আমরা চিন্তা করলাম আইবিপি প্রতিস্থাপন করব। তো আইবিপি একটা যন্ত্র যেটা প্রেশারকে মেনটেন রাখে, তাই সেটা দেওয়ার পরে উনি এখন হেমোডাইনামিক্যালি স্টেবল আছেন, চোখ খুলছেন, কথা বলছেন, কিন্তু ক্রিটিক্যাল স্টেজই বলবো, এখন ক্রিটিক্যাল স্টেজই আছেন। উনি পা নাড়াচ্ছেন, নাড়ায় বলতেছেন কথাবার্তা, চেষ্টা করতেছেন কথাবার্তা। এখন এই অবস্থায় উনি আছেন। তা আমরা আরো কিছুক্ষণ দেখব এই হেমোডাইনামিক স্টেবল যদি স্টেবিলিটি যদি আইবিপি মেশিন দেয় কিছুক্ষণ স্টেবল থাকে, তাহলে আমাদের সিদ্ধান্ত দুইটা হবে যে আমরা হয়তো মেডিকেলও থেরাপি দিয়ে যেতে পারি, অথবা বাইপাস নেক্সট হয়তো অন্যান্য যে নালীগুলো ব্লক আছে সেইগুলা খুলে দেওয়ার জন্য হয়তো বা বাইপাস করতে পারি। তাই এটা এটা সিদ্ধান্ত সময় সাপেক্ষে। এই জন্য আমি সবসময় বলি যে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা না গেলে অবস্থা বলা যাবে না। এখনো উনি ক্রিটিক্যাল অবস্থায় আছেন।
জানা যায়, সিঙ্গাপুরের চিকিৎসক প্রতিনিধির দল রবিবার আজিন্নে সাড়ে সাতটার সময় bangladesh ত ওবায়দুল কাদেরের চিকিৎসাত গঠিত বোর্ডের সদস্য ডাক্তারওয়ালার পরে বৈঠকত বইছে। ইন্দিদি ওবায়দুল কাদেরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালত আইনে সাই গিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার বিকাল চার তারিখে হাসপাতালে যায় রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এর আগে বিকাল তিন তারিখে ওবায়দুল কাদেরের সাইতু হাসপাতালত গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জানা রাহি আজি বেনে সাড়ে সাতটা দিকে বুকুত ব্যথা উড়িলে ওবায়দুল কাদেরের বঙ্গবন্ধু মেডিকেলত ভর্তি করানো হয়। পরে অবস্থার অবনতি হলে তারে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউত লোয়া হয়। জেন্ডে এনজিওগ্রাম শেষে তার হার্টত তিন ব্লক ধরা পড়ছে বলে জানা গিয়ে। Desk news, C plus T V.